দর্শন এই মুহূর্তে রয়েছে পটুয়াখালী দুইশো পঞ্চাশ সজ্জা সদর হাসপাতালে এখানে দেখছেন একজন ভুক্তভোগী রয়েছেন যে গতকাল পটুয়াখালী সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের কচাবনিয়া গ্রামের একটি ফিল্ডে চাঁদা চাইতে গিয়েছেন এবং চাঁদা দিতে ব্যর্থ হওয়ার কারণে তাকে তার উপরে হামলা হয়েছে সেই বিষয়ে একটু তার সাথে কথা বলবো যে কি বিষয়টি হয়েছে বা কিরকম তার উপরে হামলা করেছে বা কেন হামলা করেছে সেই বিষয়টা আমরা একটু সরাসরি ভুক্তভোগীর মুখ থেকে শোনার চেষ্টা করব জি বিষয়টা একটু বলেন কি হয়েছে আমি ছাব্বিশ তারিখ আমার কাছে ফোন দিয়েছে যে আমার তুমি কোথায় আছো আমি বলছি আছি বলছে যে তুমি তো মেনে দিতে বেরি ফিল্ডে থাকতে আসো আমি বলছি থাকতে আসি বলছে যে তোমরা ব্যবসা করো চলো আমাদের কিছু দেবো না আমি বলছি কী দেবো আমরা চলবো আমাদের কিছু তো টাকা পয়সা চালাইতে হবে তখন আমি বলছি সেটা তার আমার ব্যাপার না সেটা তো সাহেবের ব্যাপার বলছে সাহেবটা চিনি না তুমি যখন চাকরিগত অবস্থায় আছো তোমার দিতে হবে আমরা সাহেবের কাছে যাবো না তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে আপনার সাথে আমি পরে কথা বলবো তবে ছাব্বিশ তারিখ কথা হচ্ছে আমি বলছি তো সাতাশ তারিখ সকালে যাই হোক আপনার সাথে আমি দেখা করব তখন আমি তার জন্য আমার আর্থিক অনুযায়ী সাহেবের কাছে না যাইয়া সাত হাজার টাকার মতো নিয়ে গেছি তার জন্য সে বলছে যে টাকা আমার হবে না টাকা দিয়ে দু বিশ হাজার আমি বলছি দেখেন এই মুহূর্তে আমি বিশ হাজার টাকা কোথায় পাবো হয় তোর দিতে হবে আমি এক যদি বলি তর্ক জড়াই দিই দর্কে জড়ানোর পরে আমার ওপর সে আক্রমণ করে আক্রমণ করে আমি কই যে মামা এগুলো উচিত না আপনি এগুলো খামখেয়াল করতে রে আমার গালাগালে খামখিলগুলো কি করছো তারপর আমার বউ ফোন ধরছে আমার বউরে যত তোলা সে গালাগালি করছে সে বলছে তোর বউরে টানিয়ে নিয়ে আসলো বা তোর বউর কাছে গেছিলাম এরকমের অনেক কথাবার্তা বলছে তখন আমি একটা পুরুষ লোক যদি কোনো পুরুষ লোকের সামনে তার স্ত্রীর কথা এভাবে বলে যে তার স্ত্রীর কাজ যাবে সেইটা কি কোনো পুরুষ লোক সহ্য করতে পারে কি না এইটা আপনারা বিভিন্ন দেখছেন তারপর আমি তার সাথে একটু রাগাচ্ছি রাগবার পরে সে আমাকে হাতে লাঠি ছিল আবার গ্লাস ছিল লাঠি না গ্লাস মারছে আমি সেটা বলতে পারবো লোকজনের ভিতরে আমার মাথা কথা গিয়ে আঘাত করছে সেলাই লাগছে আমার মাথা তারপরে আমি আসছি চৌর আতঙ্ক অবস্থায় আর সে আমার শ্বশুর দোকান চৌর ওইখান থেকে তার আমার চোখে নিয়ে আসছে কে রশিদ এটি আমার শ্বশুর

আবার এর আগে কিছু লাকড়ি নিছিল সে বলতে আমার ডাবল দাম দিতে হবে মামা মালিকের দেয় একদম আমি কীভাবে ডাবল দাম দেবো ডাবল দাম কেমন যেমন ওই একশো বিশ টাকা একশো চল্লিশ টাকা দিতে হবে একশো বিশ টাকা কি একশো বিশ টাকা মন বুঝাই বলেন একশো বিশ টাকা মন এর বোধে জোর দিতে হবে একশো চল্লিশ টাকা মানে আমি কি আমি একশো বিশ টাকা একশো চল্লিশ টাকা দেবো কীভাবে এই এটা হলো চাঁদা চাওয়ার পরে আবার এটা বলছে যে লাকড়িও তো নিছি তার কাছ থেকে যে লাকড়ির টাকাও বেশি দিতে হবে অন্য জায়গা থেকে যে এটা কিনি তাকে ওই রেট দিলে হবে না যেমন আমরা সব জায়গায় এক রেট কিনি তাকে দিতে অন্য রেট কিরকম কেনেন সেটা বুঝে বলেন কিনি একশো দশ টাকা কি একশো পনেরো টাকা তাকে দিয়ে তাকে দিতে হবে একশো চল্লিশ টাকা এখন মাহাজুন যদি আমার দেয় দশ টাকা পনেরো টাকা আমি তাকে একশো চল্লিশ টাকা কোথা থেকে দেবো এখন তাকে বাধ্যতামূলক দিতে হবে সে নাকি যুবলীগের সভাপতি নাকি বিএনপি যুবদলের মানে যুবদলের সভাপতি সেই এলাকায় খুব প্রভাবশালী তার বয়কেও কথা বলে না কোনো ইকার না তাকে না দিলে মারধর মানে আমার এই মামলা চাইতেছে না দারোগায় যে ওনার ভয়তে এলাকায় কেউ সাক্ষী দিতেছে না আমারে মারছে আমার কোনো লোকে ধরে নাই আমি যখন এক নম্বর বিশ থেকে চলে আসতে আসছি আমার একটা লোকে গাড়িতে উঠেই দেয় নাই আর কেউ ধরেও নাই আমি নিজে ইচ্ছা আগে দিয়ে অটো তুটে আসছি ও বলছে সবাই যে দলের যে ধরবি হারে না আপনি এখন কী চাচ্ছেন কি চাচ্ছেন যাচ্ছেন কি আমি সুষ্ঠু বিচার চাচ্ছি এ ব্যাপারে কি থানায় অভিযোগ করেছেন কিনা থানায় অভিযোগ কিন্তু আমরা এখন এই যে এই ভুক্তভোগী যে পরিবারটি রয়েছে এই পরিবারের যিনি স্ত্রী রয়েছে যাকেও নাকি গালাগালি করা হয়েছিল ফোনে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব জানার চেষ্টা করব যে আসলে কি ঘটেছিল আপনি একটু বলেন তো আসলে কি হচ্ছে সকালবেলা কালকে সকালবেলা আমাকে আমি খবর বলেন আমার কাছে পরে সে বলতে তোমার কাছে আমি কি বলবো তোমার কাছে আমি কিছু বলবো না বলে তোমরা দাও আমি মামা সে অসুস্থ আপনি বলেন আমার কাছে ভালো আমি বলতেছি মামা আমার কাছে বললেন যে কি হয়েছে আমার সাথে বলেন আমি তার কাছে সে হয়ে রয়েছে অসুস্থ তো আমি তার কাছে বলবো পরে সে আমার কাছে ওইটা আর বলে না পরে সে অনেক খারাপ ভাষায় আমার গলাগলি করতেছে যে খারাপ আমি ওইগুলো ভাষায় আর কিন্তু বলতে পারবো না তার মুখের ব্যবহারটা এতই খারাপ যে সে মা বোন কাউরেই চেনে না যে ব্যবহার কীভাবে করতে আমি তাহলে লাস্টে এতটাই বলছি যে মাম আমি কিন্তু আমার সের বউ হই রাজিনের বউ হই আপনি আমার সাথে ভালো ব্যবহারটা করেন কিন্তু সে তখন বলতেছে যে ভালো ব্যবহার হবে এইটাই যে রাতে যদি তোমার বাসায় আসে তারপরে সে অনেক খারাপ বাসায় বলছে পরে লাস্ট টাইম বলছি মামা আপনি কথাবার্তা ঠিক করে কি বলতেছেন

ও আমার ফোনে আমার ওই হাজব্যান্ডের ফোনে ফোন দিয়ে বলতেছে আমার দেবলে ফোন রিসিভ করছে খারাপ তোদের বলে ওর নাম মা হবে ও ফোন রিসিভ করার পরে এবারে বলতেছি যে তুই ফোন রিসিভ করছো বা ওই খারাপ বাসায় বলছিস এখান না তুই ফোন রিসিভ করছো পরে ও কইতেছে যে ফোন রিসিভ করছো বা ফোন দিলেন আপনি আবার করেন যে ফোন রিসিভ করছো না কইতে ভালো হয়েছে ফোন রিসিভ করছো একটা তো চললে একটা তো সবাই রেখেছি একটা একটা বৃষ্টি হাসপাতাল তুই অপেক্ষা থাক তুই মায়ের খাওয়ার জন্য অপেক্ষা থাক আর লাশ লইয়া যাওয়ার জন্য প্রস্তুত থাক আমি হসপিটাল তো শুনছিলেন আমরা এই ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলেছিলাম তারা চাচ্ছেন তারা কিন্তু তারা কিন্তু দেখতে পাচ্ছেন দুজনের সাথেই কথা বলেছি যার সাথে ফোনে কথা বলেছি এবং ভুক্তভোগী যিনি রয়েছেন তাদের সাথে কথা বলেছি তারা জানিয়েছেন তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন বর্তমানে তো তারা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাচ্ছেন